একজন হুলিয়ান আলভারেজকে দলে নেওয়ার জন্য চারজন খেলোয়াড় বিক্রি করে দিতেও প্রস্তুত হয়ে গেছে বার্সেলোনা। এই মৌসুম শেষে আলভারেজকে দলে নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবে ক্লাবটি। আর তাতে করে মেসির বিদায়ের পর প্রথম কোনো আর্জেন্টিনার খেলোয়াড় হিসেবে কাতালান ক্লাবে পা রাখতে পারেন এই স্ট্রাইকার। বর্তমান সময়ে সবচেয়ে ভার্সেটাইল খেলোয়াড়দের মাঝে একজন হচ্ছেন হুলিয়ান আলভারেজ। তিনি কোনো নির্দিষ্ট পজিশনে খেলতেই প্রস্তুত না, তিনি খেলতে পারেন আক্রমণ ও মাঝমাঠের সব জায়গায়, বক্স টু বক্স স্ট্রাইকার কিংবা প্লে মেকার, নাম্বার 9 কিংবা নাম্বার 10 সব রোল প্লে করার সাধ্য আছে তার। এসব গুণাবলী তাকে আলাদা করেছে বাকি 10 জন খেলোয়াড়ের চেয়ে। গত বছর যখন তিনি ম্যানচেস্টার সিটিতে ছিলেন তখন ডি ব্রুইনা ইনজুরিতে পড়লে সেখানে তার পজিশনে খেলেছিলেন লম্বা সময়। শুধু বিভিন্ন পজিশনে খেলাই নয়, তিনি যেখানে যান সেখানে ভাগ্য বয়ে বেড়ান বলে বিশ্বাস করেন অনেকে। এই যেমন তিনি রিভার প্লেটে যোগ দেওয়ার পর জিতে নেন 5টি শিরোপা। আর্জেন্টিনা একসময় শিরোপা খরায় ভুগছিল 28 বছর। তিনি আসার পর একের পর এক শিরোপা এখন জিতেই চলেছে তারা। 4 বছরের শিরোপার সংখ্যা 4টি। এতে বোঝা যায় কি দারুণ তার পারফরমেন্স। এদিকে তিনি আসার আগে ট্রেবল তো দূর, চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাও জিততে পারেনি সিটি। তিনি এসে প্রথম মৌসুমে জিতে নেন ট্রেবল আর ক্লাবের ইতিহাসের প্রথম চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা। এসব বলে দেয় যোগ্য খেলোয়াড় হিসেবে যেমন দারুণ, তেমনি তার ভাগ্যও বেশ। এরকম একজন খেলোয়াড় এবার দলে নিতে চায় বার্সেলোনা। গুঞ্জন আছে ক্লাব প্রেসিডেন্ট জোয়ান লাপোর্তা নিজেও বেশ পছন্দ করেছেন হুলিয়ান আলভারেজকে। তাকে দলে নেওয়ার জন্য এখন সব চেষ্টা চালিয়ে যাচ্ছে ক্লাবটি। যেহেতু তার বয়স মাত্র 25, তাই রবার্ট লেভানডস্কির একজন উত্তরসূরি হিসেবে তার দিকেই নজর দিয়েছে ক্লাবটি। তার খেলার ধরনও মানিয়ে যাবে ক্লাবের সাথে। তাকে দলে নেওয়ার জন্য এখন থেকেই শুরু করেছে চেষ্টা। এদিকে বেশ কিছু ইউরোপের গণমাধ্যমের দাবি, তাকে দলে নেওয়ার জন্য যেহেতু আপাতত বাজেট নেই ক্লাবটির, তাই বেশ কিছু খেলোয়াড় বিক্রি করার পরিকল্পনা আছে তাদের। শোনা যাচ্ছে আলভারেজের জন্য প্রয়োজনে Ronald Araujo, Ferran Torres, de Jong ও আনসু ফাতিকে সামনের গ্রীষ্মকালীন দল বদলের সময় বিক্রি করে দিতে পারে ক্লাবটি। এই 4 খেলোয়াড় বিক্রি করলেই অনায়াসে 120 মিলিয়নের চেয়েও বেশি অর্থ উঠে আসবে তাদের, যা দিয়ে কেনা যাবে আলভারেজকে। এখন প্রশ্ন হচ্ছে, তবে কি আলভারেজ আসবেন কাতালান ক্লাবে? এখন তো খেলছেন লা লিগার আরেক দল অ্যাথলেটিকো মাদ্রিদে, সেখান থেকে বার্সায় যান কিনা এখন সেটাই দেখার বিষয়। যদি যান তবে 2021 সালের পর প্রথম আর্জেন্টিনার খেলোয়াড় হিসেবে গায়ে জড়াবেন ব্লাউগ্রানা জার্সি।